চারশো নিরানব্বই, চারশো নিরানব্বই, বারো মাসের ওয়ারেন্টি, ব্যাটারি একশো, জিরো টাইম চার্জ। ও ভাই, টুয়েলভ প্রো ম্যাক্স, মাশাআল্লাহ, সব সময় কিন্তু এই জিনিসগুলো পাইবেন না ভাই। Twelve Pro Max two five six G B user প্রাইসের নতুন পাইবো ভাই। এদিকে আইন, এদিকে আইন, এদিকে আসো ভাইরা। এই যে দেখেন, এখানে সিরিয়াল নাম্বার আছে, অনলাইনে চেক করেন। যদি অ্যাপেল ওয়ারেন্টি না থাকে, যদি অ্যাক্টিভ হয় মোবাইল আমার, আর যদি অ্যাপেল ওয়ারেন্টি থাকে বারো মাসের, আর যদি নন অ্যাক্টিভ হয় মোবাইল আপনার। আর যেই ভাই বন্ধু, বাপের বেটা, খালার বেটা, নানার বেটা কপি প্রমাণ করবো, তার জন্য সেভেন্টিন প্রো ম্যাক্স গিফট থাকবো। অল্পতে গল্প শেষ করে দিমু। বাইরা জটটট কিনে কটটট খাইও না, কপি মোবাইল কিনে ধরা খাইও না। যাই হোক, কথা বেশি না বলে কাজ বেশি করার দরকার, এখন কাজে আসেন। এটা হচ্ছে যে twelve Pro Max two five six G B, battery একশো, zero time charge, non active, বারো মাসের ওয়ারেন্টি উইথ অ্যাপেল ওয়ারেন্টি বারো মাসের, মাত্র কত? চারশো নিরানব্বই দিরহাম। কোথায় পাইবেন? নুরাল জামানে। এই যে দেখেন, চার মাসের কিস্তিতে পাই যাবেন কই ফোর নাইনটি নাইন দিরহাম দি। যে ভাইদের কাছে ট্যাবি অ্যাপ্রুভ আছে, ব্যাংক কার্ড আছে, ইনশাল্লাহ পাই যাবে কই। আর যে ভাইদের কাছে নাই, আলাইন আবুধাবির আসল কিংবা যারা আছেন, যারা ট্যাবিতে ট্যাবি নাই, ট্যাবি বুঝেন না, তাদের জন্য মাত্র উনিশশো নিরানব্বই দিরহাম চ্যালেঞ্জ প্রাইসে দিলাম। পুরো এমআর চেক করবা, যদি মনে হয় প্রাইস বেশি তাহলে নেওয়ার দরকার নাই। পুরো এমআর চেক করি বারো মাসের অ্যাপেল ওয়ারেন্টি সহকারে কোথায় পান ওখান থেকে নিয়ে নেবে। চ্যালেঞ্জ দিলাম, কোথাও পাইবেন না। টুয়েলভ মান্থ ওয়ারেন্টি সহকারে টুয়েলভ প্রো ম্যাক্স মাত্র উনিশশো নিরানব্বই দিরহাম, সাথে glass cover, charger, ultra watch সম্পূর্ণ ফ্রি পাইবা। তো বাইরে আলাইন আবুধাবি।